জয় তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির কিছু টোটকা ও প্রতিকারের কথা আমি এই ভিডিওর মাধ্যমে বলছি। এই টোটকাগুলিকে কাজে লাগিয়ে আপনারা আপনাদের জীবনের যে ভাগ্যকে সুন্দরভাবে গুছিয়ে নিন। বৃষ রাশি হলো রাশিচক্রের দ্বিতীয় ঘর এবং বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্রদেব। এই দ্বিতীয় ঘর থেকে আমরা মুখের ভাষা, গলার সুর, আত্মীয় বাড়ি, একজন মানুষ কী খাবার খাবে, নিরামিষ না আমিষ, একজন মানুষের মৃত্যু কোথায় হবে, এইসব কিন্তু বিচার করা হয় এই দ্বিতীয় ঘর থেকে। লগ্ন ও রাশি দুটোই কিন্তু আলাদা জিনিস। লগ্ন মানে হলো আমাদের শরীর এবং রাশি মানে হলো আমাদের মন ও মানসিকতাকে বোঝায়। অনেক মানুষই হয়তো ঠিকমতো জানেই না যে লগ্ন কী এবং রাশি কী, তাই ওরা ঠিকমতো তো বুঝে উঠতেও পারে না rashifal দেখে শুধু। কিন্তু কোনো মানুষের যদি ভাগ্য দুর্ভাগ্য যা কিছু আমরা দেখে থাকি সব লগ্ন অনুযায়ী কিন্তু বিচার করা হয়, রাশি অনুযায়ী কিন্তু নয়। রাশি অনুযায়ী আমরা গ্রহের যে গোচর, শনির যে সাড়ে সাতি, এইসব কিন্তু বিচার করা হয় রাশি অনুযায়ী, লগ্ন অনুযায়ী কিন্তু নয়। একে প্রথম এখন একে আমাকে দেখতে হবে যে বৃষ লগ্নে মারক গ্রহ এবং কারক গ্রহ কে কী হচ্ছে। বৃষ লগ্নে কারক গ্রহ হল শনি, রাহু, বুধ ও রবি এবং মারক গ্রহ হল বুধ, মঙ্গল ও বৃহস্পতি। বুধ গ্রহ যদি বৃষ লগ্নে দ্বিতীয়পতি ও পঞ্চমপতি হয়ে বুধ গ্রহ অবস্থান করে, যদি খারাপ ঘরে বা 6, 8, 12-র মধ্যে যদি অবস্থান করে, তাহলে একজন জাতক বা জাতিকাকে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় সেগুলি আগে আমরা জেনে নিই। প্রথমে আমাদের জানতে হবে যে বুধ গ্রহ আমাদের কি কি জিনিস কন্ট্রোল করে। বুধ গ্রহ হলো আমাদের শরীরের বুদ্ধি, আমাদের স্মৃতিশক্তি, তর্কশক্তি, মেধা, গলা, নাক, কান, নার্ভ সিস্টেম, এমন পৃথিবীতে যত রকম পাখি আছে সেই পাখি। আর বুধ গ্রহ আমাদের কন্ট্রোল করে যে ব্যবসা, বাণিজ্য, গণিত, এইসব কিন্তু বুধ গ্রহ আমাদের কন্ট্রোল করে থাকে। তাহলে বুধ গ্রহ যদি এখন খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের স্মৃতিশক্তি কমজোর হয়ে যাবে। আমরা হয়তো পড়াশোনায় ভালো, কিন্তু অনেক কিছু আমরা অনেক সময় মনে রাখতে পারবো না, সেগুলো আমরা কিন্তু ভুলে যাব এই বুধ গ্রহের জন্য। আর তৃতীয় হলো যে বুধ গ্রহ যদি খুবই পীড়িত বা দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু কোনো জাতক জন্ম থেকে কিন্তু তার নার্ভের সমস্যা কিংবা কানে পুঁজ এইসব কিন্তু তার ব্যাধি কিন্তু অবশ্যই থাকবে। আর বুধ গ্রহ যদি খুবই খারাপ থাকে তাহলে কিন্তু সেই জন্মসূত্রে বোবা বা কালা হতে পারে এই বুধ গ্রহের কারণে। আর বুধ গ্রহ যদি খুবই খারাপ থাকে তাহলে কিন্তু দাঁতের সমস্যা, বাচ্চাদের যে দাঁতে পোকা লেগে যায় তা কিন্তু এই বুধ গ্রহের জন্যই কিন্তু বেশিরভাগ হয়ে থাকে। এই বুধ গ্রহ যদি খারাপ থাকে তাহলে কিন্তু ব্যবসা বাণিজ্য লস হতে পারে, হয়তো টাকা পয়সা অনেক ধার দেনা হয়ে যাবে, কিন্তু টাকা পয়সা আমরা রিকভার করতে পারবো না। একবার যদি আমরা কোনো মানুষকে ধার দিয়ে দিই সেই টাকা কিন্তু আর জীবনে কোনো দিন ফেরত আসবে না যদি বুধ গ্রহ খারাপ থাকে। তাহলে বুধ গ্রহ যদি খারাপ থাকে তাহলে আমাদের প্রতিকার কী কী করতে হবে? বুধ গ্রহ যদি আমাদের খারাপ থাকে তাহলে অবশ্যই কিন্তু কুমারী মেয়েদের খাতা, পেন, কলম দান করা উচিত। এবং পৃথিবীতে যত রকম পশু মানে পাখি আছে তাদেরকে কিন্তু সবুজ যে কলাই আছে, সবুজ রঙের যে কলাই, সেই কলাইটি অন্তত পুকুরের ধারে একটি মাটির পাত্রতে কিছু পরিমাণ জল নিয়ে সেই কলাইগুলিকে ফেলে দিলে সেই কলাইগুলি ভিজে যেমন কোনো না কোনো পাখিতে এসে যেন অবশ্যই খায়, তাহলে কিন্তু বুধ গ্রহের যে নেগেটিভ প্রভাব আছে অনেকাংশে কিন্তু কমে যাবে। সবুজ রঙের কলাই কিন্তু, যেটাকে মুগ কলাই বলে, সবুজ মুগ, অবশ্যই কিন্তু সবুজ মুগ কলাই ভেজানো কিন্তু পাখিদের খাওয়ানো উচিত এই বুধ গ্রহকে খারাপ প্রভাবকে শান্ত করার জন্য। আর বুধ গ্রহকে যদি ঠিকমতো আমরা শান্ত করতে যাই তাহলে কিন্তু অবশ্যই বিষ্ণু সহস্রনাম পাঠ করা প্রয়োজন। আর তৃতীয় কথা হলো যে বুধ গ্রহের যে আমাদের তান্ত্রিক বীজ মন্ত্র আছে সেগুলো পাঠ করলে কিন্তু অনেকাংশে উপকার আমরা পেয়ে থাকি। আর তারপর দ্বিতীয় যে জানবো যে মঙ্গল গ্রহ, মঙ্গল গ্রহ যদি বৃষ লগ্নেতে দ্বাদশপতি এবং সপ্তমপতি হয়ে মঙ্গল গ্রহ যদি খারাপ অবস্থা অবস্থান করে তাহলে একজন বৃষ লগ্নে জাতক ও জাতিকাকে কী কী সমস্যায় ফেলতে পারে। মঙ্গল গ্রহ হলো আমাদের শরীরের মধ্যে রক্ত, তেজ, ক্ষমতা, লড়াই করার যে ক্ষমতা, হার না মানার, একজেদি, একগুঁয়ে স্বভাব, এই সকল কারক কিন্তু এই মঙ্গল গ্রহ। তাই মঙ্গল গ্রহ কিন্তু বৃষ লগ্নে দ্বাদশপতি এবং সপ্তমপতি, সপ্তমপতি হয়ে যদি 6, 8, 12-র মধ্যে অবস্থান করে তাহলে কিন্তু তার বিবাহিত জীবন ছারখার হয়ে যাবে পুড়ে। তার সেকেন্ড ম্যারেজ অবশ্যই কিন্তু সম্ভব, প্রথম বিয়ে কিন্তু তার কিছুতেই টিকবে না। হয়তো ও দুর্ঘটনার শিকারও কিন্তু সে মাঝে মধ্যে অবশ্যই হয়ে থাকবে, হয়ে যাবে। হয়তো পথে চলতে গেলেও তার হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, বা ঘরে চলাফেরা করলে হয়তো সে পড়ে চোট পেয়ে যাচ্ছে, এরকম সমস্যা কিন্তু অবশ্যই দেখা দেবে। আর চোট পেলে কিন্তু অবশ্যই রক্তপাত হবেই হবে। আর মঙ্গল যদি খুবই খারাপ থাকে তাহলে কিন্তু বিবাহ হতে দেবে না, বিবাহ হলে কিন্তু দেরিতে হবে, 42 বছর পর, যদি মাঙ্গলিক দোষ আবার তৈরি করে দেয় বৃষলগ্ন জন্মগোষ্ঠীতে। আর সবসময় কিন্তু সমস্যা একটি দেখা দেবে যে রক্ত অল্পতা অবশ্যই দেখা দেবে, কিংবা হয়তো রক্ত আমাদের ঠিকমতো শরীরে তৈরি হবে না, হিমোগ্লোবিনের পরিমাণ কম দেখা দেবে। ডাক্তারের কাছে গেলে দেখে বলবে যে তোমার প্রেশার লো আছে কিংবা প্রেশার হাই আছে। এরকম সমস্যা কিন্তু মঙ্গল যদি খারাপ থাকে অবশ্যই দেখা দেয়। কাজ করার ক্ষমতা থাকবে না, এনার্জি থাকবে না, সবসময় একটা ঝুমা ঝুমা ভাব থাকবে, ঘুম পাবে মঙ্গল যদি খারাপ থাকে। তাই এই মঙ্গল যদি খারাপ থাকে তাহলে এই সমস্যার সমাধান থেকে আমরা কি বেরোবো কীভাবে, এর প্রতিকার কী আছে? অবশ্যই কিন্তু মঙ্গলের যে দেবতা আছে মা বগলামুখী দেবী, তার কিন্তু নিত্য পুজো করা উচিত। এবং মঙ্গলবার যে 21টি মঙ্গলবার পড়বে অবশ্যই কিন্তু নিরামিষ খেয়ে পালন করা উচিত। আর যদি পারা যায় তাহলে কিন্তু গাইদের, লাল গাই গরু যাই থাক না কেন, তাদেরকে কিন্তু প্রতি রবিবার দিন কিংবা মঙ্গলবারের দিন গুড় খাওয়ানো অবশ্যই উচিত। এতে কিন্তু মঙ্গলের যে খারাপ প্রভাব আছে নেগেটিভ, তা কিন্তু অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি মাঙ্গলিক দোষ হয় অবশ্যই কিন্তু মাঙ্গলিক দোষটিকে কাটিয়ে উঠতে হবে, কারণ নাহলে কিন্তু বিবাহিত জীবনে মাঙ্গলিক দোষ থাকা মানে সংসার কিন্তু ছারখার হয়ে যাবে। আর তৃতীয় হলো যে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু এখানে অষ্টমপতি ও একাদশপতি। যদি বৃহস্পতি অষ্টমপতি হয়ে অষ্টম অবস্থান করে তাহলে কিন্তু তার আয়ু অনেকাংশে কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। আর একাদশপতি যদি একাদশ ভাবে অবস্থান করে তাহলে কিন্তু স্যার তার টাকাই টাকা, গাড়ি বাড়ি সংসার প্রচুর তার টাকা পয়সা গাড়ি বাড়ি হবে। জীবনে তার কোনো সমস্যাই কিন্তু কোনোদিন ছুঁতে পারবে না যদি একাদশপতি হয়ে একাদশে অবস্থান করে। কিন্তু এই বৃহস্পতি যদি 6 6 দুস্থানে অবস্থান করে সেকেন্ড হাউসে বা 6 6 মানে সিক্স হাউসে, তাহলে কিন্তু অনেক রকম সমস্যায় ফেলে দিতে পারে। সেই সমস্যাটাকে আগে জেনে নেবো যে বৃহস্পতি আমাদের কী কী কন্ট্রোল করে। আমাদের শরীরে হচ্ছে লিভার, আমাদের শরীরে শ্বাস প্রশ্বাস, আমাদের শরীরের চর্বি, মেদ, সবচেয়ে বড় যে কন্ট্রোল করে সেটি হলো সুগার লেভেল। যদি বৃহস্পতি গ্রহ যদি খারাপ থাকে তাহলে তার কিন্তু হাই সুগার হয়ে যাবে তার, এবং তার কিন্তু হয়তো বুদ্ধি থাকবে, বিদ্যা থাকবে, কিন্তু বুদ্ধি বা বিদ্যাকে সে ঠিকমতো হয়তো কাজে লাগাতে পারবে না এই বৃহস্পতি খারাপের জন্য। এবং বিবাহিত জীবনে কিন্তু প্রচুর পরিমাণে সে কিন্তু স্ট্রাগল দেবে, বিবাহিত জীবনে প্রচুর সমস্যা থাকবে, সমস্যার হয়তো সমাধান করা যাবে না বা সম্ভব হয়ে উঠবে না বৃহস্পতি যদি খারাপ বা দুর্বল বা পীড়িত অবস্থায় থাকে। তাহলে বৃহস্পতিকে আমরা কিভাবে ঠিক করতে পারবো? তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের হাতের আঙুলে এই যে বৃহস্পতির যে আঙুল, এই যে এটি, এই আঙুলটি তর্জনী, এই তর্জনী আঙুলে কিন্তু সোনার রিং অবশ্যই কিন্তু একটি ধারণ করা উচিত। আর বৃহস্পতিবার দিন কিন্তু কলা গাছে জল দান করুন। আর গুরু দীক্ষা কিন্তু অবশ্যই নিতে হবে। গুরু দীক্ষা ব্যতীত কিন্তু বৃহস্পতিকে ভালো করা খুবই মুশকিল।
কারণ গুরুমন্ত্র জপ অবশ্যই করতে হবে নিত্য প্রতিদিন, এবং আমাদের যে পিতামাতা আছে গুরুজন লোক, তাদের কিন্তু শ্রদ্ধা ভক্তি অবশ্যই করা চাই, তাহলে কিন্তু বৃহস্পতি ভালো হওয়ার পথে চলে আসবে অবশ্যই। আজ আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে বা কিছু মতামত থাকে আমার কথাবার্তার মধ্য দিয়ে, বা আমি যে আজ প্রেডিকশন করলাম যে মেষ বৃষ লগ্নের কোন কোন গ্রহ মারক বা কারক থাকে, তাদের কি প্রতিকার আছে, এই গ্রহগুলো যদি খারাপ অবস্থায় অবস্থান করে তাহলে আমাদের জীবনে কি কি সমস্যা আসতে পারে, আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভবিষ্যতে আমি আরও বৃষ রাশির বৃষ লগ্নের ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন মা তারা ইউটিউব চ্যানেল। আমি প্রতিদিন কিন্তু লাইভ আসি রাত 8টায়। আপনাদের কিন্তু যদি ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে বা আপনারা জন্মকুষ্ঠী বিচার করাতে চান, তা কিন্তু আমি সম্পূর্ণ বিনামূল্যে করে থাকি, এই জন্য কোনো আমি কিন্তু চার্জ করি না। আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় তারা।